দুজনকেই বলবো, সামনে চোদ্দই ফেব্রুয়ারি কি প্ল্যানিং রয়েছে?
আমার বিক্রমদার সঙ্গে শুটিং আছে, সো।
আচ্ছা।
আচ্ছা, আজকে চকলেট ডে, আজকে চকলেট পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আমার বর এসব ব্যাপারে একদম।
আমি একদম জানতাম না ও জীবনে আসার আগে এসব কোন দিন কি হয়, কিন্তু একবার প্রচন্ড ধেরিয়েছিলাম। তারপর সেই যে ধেরানোর পর যা হয় মানুষ শেখে, তারপর থেকে আর কোনো বছর ভুল করি না।
এখন প্রত্যেকদিন যা যা আহ, পাওয়ার সব সব পাই সময় মতন।
আচ্ছা দাদা, চোদ্দই ফেব্রুয়ারি তো শুটিং রয়েছে তোমার বলে, তোমার কি প্ল্যানিং রয়েছে তাহলে সেই দিন?
যদি ওর শুটিং থাকে তাহলে আমার তো এমনি, আমার পারলে তো রোববার দিনও শুটিং করে, তো ডেফিনেটলি শুটিংই করবো সেদিন। সেদিন আলাদা কিছু প্ল্যান
আমরা অ্যাকচুয়ালি প্রত্যেক বছর ঘুরতেই, মানে কোথাও না কোথাও ডিনারে যাই, ওর শুটিং থাকেই, তারপরে যাই। কিন্তু এবছর আমার কলকাতার বাইরে শুটিংটা, সেই জন্য মুশকিল, but of course will celebrate চোদ্দ তারিখ না হলে চব্বিশ তারিখ।
আহ, মানে দ- দর্শকদের কি বলবে চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে?
যার যেটা, মানে যদি কারো আলাদা করে চোদ্দ তারিখই সেলিব্রেট করতে ইচ্ছা করে করুন, যদি অন্য কোনো দিন আপনার প্রেমিককে নিয়ে সেলিব্রেট করতে ইচ্ছে করে সেটাও করুন। তো do whatever, be happy.
আমার কাছে আহ, জিনিসটা খুব মিষ্টি, মানে ভালো তো সারা বছরই বাসি, কিন্তু একটা দিন ওই এক্সট্রা করে বলতে ভালোই লাগে। আমার খুব একটা, আমি নেগেটিভ কিছু দেখি না ব্যাপারটায়, আমার খুব ভালো লাগে। অনেকেই জানি এটাকে মানেন না বা মানতে পছন্দ করেন না, আমার পার্সোনালি জিজ্ঞাসা করে করলে বলবো অফকোর্স সেলিব্রেট করবো।
Thank you. আর কারো প্রশ্ন?